আজকে বানিয়ে নেব মুগ ডাল ও মুসুর ডাল দিয়ে বিভিন্ন রকমের সবজি দিয়ে, শীতের সবজি দিয়ে ভেজ ডাল বানাবো একটি। তাই কিভাবে বানাচ্ছি তাহলে ভিডিওতেই আপনারা দেখতে পাবেন। আর এই ডালটা বানিয়ে খেয়ে আপনারাও দেখতে পারেন। আর যদি দেখে ভালো লাগে তাহলে ফেসবুক দিয়ে দেখলে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব দিয়ে দেখলে শেয়ার দিয়ে রাখবেন। ইউটিউবে আমার চ্যানেলের নাম হচ্ছে Sihan vlog. Sihan ব্লগে গিয়ে সব রান্নাগুলো দেখতে পারবেন। তাহলে এবার ভিডিওটা শুরু করি। ভেজ ডাল বানানোর জন্য সব কিছু জোগাড় করে নিয়েছি। দুই রকম ডাল নিয়েছি, মুগ ডাল ও মুসুর ডাল। আর নিয়েছি ফুলকপি, আছে ধনেপাতা, বিনস টুকরো করে কেটে নিয়েছি, গাজর, আর লাগছে পেঁয়াজ, গোটা জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর আছে রসুন বাটা। এই সব জোগাড়গুলো করে নিয়েছি। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। এবারে কড়াই তেল দিয়ে দেবো, সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটু জিরে। আর দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল করে নেব। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার সবজিগুলো সব দিয়ে দেবো। তার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিটাকে একটু ভেজে নেব। কপিটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো গাজর, আর দিয়ে দেবো বিনস, আর দিয়ে দেবো ধুয়ে রাখা ডাল, দুই রকম ডাল, মুগ ডাল ও মুসুর ডাল। এবারে এটাকেও ভালো করে ভেজে নেব তেল আর পেঁয়াজের সঙ্গে। খুব ভালো করে কষাতে হবে। ডালের গন্ধ, কাঁচা সবজির গন্ধগুলো যতক্ষণ না যায় কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো হলুদ। হলুদটা একটু জল দিয়ে গুলে নিচ্ছি। হলুদটাকে দিয়েও একটু কষিয়ে নেব।
এখনও কষাতে থাকবো। সব সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। জল দিয়ে সিদ্ধ করতে দেব। জলটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেবো। এবারে ডাল সবজি সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। হাত দিয়ে আর একটু টিপে দেখবো হয়েছে কি। হয়ে গেছে সবই সিদ্ধ। এবারে ডালটাকে আমি খুব ভালো করে ঘেঁটে নেব। খুন্তি দিয়েই ঘাঁটবো, নাহলে সব কপিগুলো ঘেঁটে যাবে বেশি। খুন্তির মাথা দিয়ে একটু ঘেঁটে দিচ্ছি। এবারে দিয়ে দেবো এতে একটু নুন। উনুনটাই খুব ধোঁয়া হচ্ছে হাওয়াতে। আর এবার দিয়ে দেবো জল। এবারে জল দিয়ে দেবো। জলটা দিয়ে ফুটিয়ে নেব। ডালটা খুব ভালো করে ফুটে এসছে। এবার ওতে দিয়ে দেবো ধনে আর জিরে ভাজা গুঁড়ো। শুকনো কলাই ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে নেড়ে দেবো। ডালটা খুব ভালো করে ফুটে গেছে। এবারে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ফোড়ন দেব। এবারে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, ডালটা ঢেলে নিয়ে তেলটা গরম হবে। সাদা তেল দিয়েছি, তাই ডালের সঙ্গে মিশে আছে। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। তেলের মধ্যে লঙ্কা দুটোকে লাল করে নেব।
এবার দিয়ে দেবো রসুন বাটা। রসুনটাকে লাল করে নিচ্ছি। তখন জিরে দিয়েছিলাম, ওই জন্য আর জিরেটা দিলাম না, ঝাল হয়ে যাবে। রসুনটাকে ভালো করে লাল করে নেব। রসুনটাকে ভালো করে লাল করতে হবে। রসুনটা খুব ভালো করে লাল হয়ে গেছে, এবার ডালটাকে ঢেলে দেব। ডালটাকে ঢেলে আর একটু ফুটিয়ে নেব। ডালটা ফুটে গেল আর একবার। এবারে দিয়ে দেবো উপর দিয়ে ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে ডালটাকে নামিয়ে নেব। ভেজ ডালটা হয়ে গেছে, ঢেলে নিয়েছি। মুগ ডাল ও মুসুর ডাল দিয়ে সব রকম সবজি দিয়ে একটা ডাল বানালাম, দেখতে এরকম হয়েছে। এবারে গরম ভাতের সঙ্গে খাওয়া হবে, খেয়ে বুঝতে হবে কীরকম ঠিক হয়েছে। আজকের এইটাই রেসিপি।